জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা বন্ধু ও সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ থাকে আর তুলসী মাতার প্রতিনিয়ত সেবা অর্থাৎ পুজো অর্চনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে ভুল করবেন না। আজ এই ভিডিওটি আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ শাস্ত্র অনুযায়ী কিভাবে আপনি তুলসী মাতার পুজো অর্চনা করবেন, তাছাড়া আপনি প্রতিনিয়ত যদি তুলসী মাতাকে পুজো অর্চনা করেন তা থেকে আপনি এই সব ভুল করছেন না তো? ভুল করেও যদি এই সব ভুল করে থাকেন তাহলে আপনার সংসার জ্বলে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আজ আমি চলুন আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেই তথ্যই তুলে ধরব যে তথ্য আপনি দেখে খুবই উপকৃত হবেন। আর যদি ভুল করে থাকেন আজ থেকে সেই ভুল শুধরে নেবেন। কারণ তুলসী মাতা আমরা সকলেই জানি, তুলসী মাতা স্বয়ং মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীর রোষে পড়ে অবশ্যই এই ভুল করবেন না। যদি ভুল করেও এই ভুল করে থাকেন তাহলে আপনার সংসারে কোনোদিন আয় উন্নতি হবে না, সংসারে ঝামেলা অশান্তি লেগেই থাকবে। তাই চলুন ভিডিওটি স্কিপ করবেন না, খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন। ভিডিওতে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তুলসী গাছ আমাদের হিন্দু সনাতন ধর্মে একটি অত্যন্ত পবিত্র গাছ।
তুলসী হিন্দু ধর্মে শুদ্ধ ও বিশুদ্ধকরণের বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত সম্মানিত। তাই তুলসী দেবী লক্ষ্মীর পার্থিব রূপ হিসেবে আমরা মনে করি। তুলসী তার ভক্তকে আশীর্বাদ করে সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। মাতা তুলসী যদি বাড়িতে থাকে, বাড়ির উঠোন বা বাড়ির আঙিনাতে আমরা তুলসী মঞ্চে খুব যত্ন সহকারে তুলসী মায়ের আমরা পুজো অর্চনা করে থাকি। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে ইতিবাচক শক্তি আসে, অর্থাৎ সেই বাড়িতে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তাই তুলসী পুজো করার সময় কিছু জিনিস মাথায় রাখা অতি অবশ্যই জরুরি, যাতে থাকে সুখ এবং পুজোর পূর্ণ ফল পাওয়া যায়। আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং আপনি যে তুলসী মায়ের পুজো করছেন তার পূর্ণ ফল পাবেন, যদি এই বিশেষ কিছু জিনিস মাথায় রেখে তুলসী মায়ের পুজো সেবা করতে পারেন। একই সঙ্গে তুলসী গাছের গোড়ায় নিয়মিত যদি জল নিবেদন করেন এবং তুলসী তলায় প্রদীপ চালানো, আমরা সকলেই তুলসীর তলায় প্রদীপ চালাই, আর প্রদীপ জ্বালালে সুখ সমৃদ্ধির দরজা খুলে দেই, সংসারে আর্থিক লাভ বয়ে নিয়ে আসে। সেই সংসারে মাতা লক্ষ্মী সদা সর্বদা নিবাস করে থাকে। কিন্তু আপনারা জানেন কি, এই তুলসী মাতাকে বিশেষ কিছু নির্দিষ্ট দিনে জল দেওয়া উচিত নয়। আর কিভাবে তুলসী মাতার পুজো অর্চনা করবেন, কোন জল দিলে আপনার সংসারে পাপ অশান্তি, আপনার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আজ সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ করলে খুব ভুল করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রবিবার আমরা শুনে থাকি, শাস্ত্রে উল্লেখ আছে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই। এটা হয়তো আপনাদের কাছে অজানা, রবিবারে কেন তুলসী গাছে জল দেবেন না, সম্পূর্ণ তথ্য আজ আমি ভিডিওতে আপনাকে বলবো। এমনকি এই দিন তুলসী তলায় প্রদীপ চালানো উচিত নয়। তাহলে চলুন এক এক করে সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। তুলসী মাতা রবিবার দিন ভগবান বিষ্ণুর নির্জলা উপবাস করে থাকেন, তাই এই দিনে তুলসী তলা বা তুলসী মাতাকে জল নিবেদন করলে তার উপবাস ভঙ্গ হয়ে যায় এবং আপনার সম্পূর্ণ যে পুজোর ফল, আপনি সেই পুজোর ফল আপনি পাবেন না। তাই ভুল করে রবিবার দিন তুলসী গাছে জল দেবেন না। এই তুলসী গাছে রবিবার দিন জল দিলে তুলসী মাতা যেহেতু ভগবান বিষ্ণু নির্জল উপবাস করেন, তাই তার নির্জল উপবাস ভঙ্গ হয়ে যায়। আর এই দিন যদি ভুল করে তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে আপনার সংসারে অশান্তি কলহ থাকবে, আপনি পাপে পরিপূর্ণ হয়ে যাবেন।
এই দিন তুলসী তলাতে প্রদীপ জ্বালানো উচিত নয়। বলা হয়েছে যে রবিবার দিন তুলসীর পুজো করা উচিত নয়। এই দিন তুলসী গাছে হাত দেওয়াও উচিত নয়, কারণ এই দিন যেহেতু মাতা তুলসী স্বয়ং নিজে ভগবান বিষ্ণুর নির্জলা উপবাস করে থাকেন, তাই এই দিন কোনো মতেই তুলসীকে স্পর্শ পর্যন্ত করা যাবে না। সন্ধ্যাবেলায় অর্থাৎ সূর্যাস্তের পর তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত নয়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা বলতে পারেন যে তাহলে আমরা সন্ধ্যাবেলায় প্রতিদিন আমাদের বাড়ির মা বোনেরা তুলসী তলায় আমরা প্রদীপ জ্বালাই। অবশ্যই আমরা প্রদীপ জ্বালাবো, কিন্তু সেই প্রদীপ আপনাদেরকে জ্বালাতে হবে সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পর গোধূলি লগ্নে, অর্থাৎ সন্ধ্যাবেলায় কোনো মতেই তুলসী তলায় বা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাবেন না। এরকমটা যদি করেন তাহলে তুলসী গাছ সূর্যাস্তের পরে ঘুমিয়ে যায়, আর এই সময় তার পূজা গ্রহণযোগ্য বলে মনে করা হয় না। তাই সেই সময় অবশ্যই তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাবেন না। এই সময় তুলসী গাছে জল নিবেদন করা একেবারে মোটেই উচিত নয়। রবিবার তুলসীতে প্রদীপ জ্বালানো উচিত নয়। প্রকৃতপক্ষে রবিবারকে ভগবান বিষ্ণুর দিন হিসাবে আমরা সকলেই জানি। আর এই তুলসী দেবী যেহেতু লক্ষ্মীর অবতার হিসাবে বিবেচনা করা হয়, তাই শাস্ত্রে সূর্য ও বিষ্ণুর একত্রে পূজা করার পরামর্শ কোনোদিন দিয়ে থাকে না শাস্ত্র মতে। তাই এই দিনে তুলসী পূজা করা বা তুলসী তলায় প্রদীপ চালানো খুবই নিষিদ্ধ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এছাড়া সূর্য বা কোনো চন্দ্র গ্রহণকালে, সূর্য চন্দ্র গ্রহণকালে তুলসীতে প্রদীপ জ্বালাবেন না। আমরা যদি শাস্ত্র অনুযায়ী দেখি, শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছে পুজো করার সেরা সময় হচ্ছে ভোরবেলা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে তুলসী তলায় প্রদীপ চালালে খুব শুভ বলে মনে করা হয়। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত সব থেকে একটি গুরুত্বপূর্ণ সময়। শাস্ত্রে উল্লেখ আছে, ব্রহ্ম মুহূর্তে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে আপনি যদি তুলসী তলায় প্রদীপ চালাতে পারেন, তুলসী মায়ের সেবা করতে পারেন, তুলসী মাতাকে জল অর্পণ করতে পারেন, তাহলে খুব শুভ বলে মনে করা হয়েছে। এই উপায় যদি আপনারা করতে পারেন তাহলে মাতা তুলসীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায়, স্বয়ং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে, জীবনে সংসারে অভাব অভিযোগ হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও বলা হয়েছে শাস্ত্রে যে যদি তুলসীতে জল নিবেদন করার কথা বলে তবে সূর্যাস্তের আগে বা সকালে তুলসীকে জল দেওয়া সবচেয়ে শুভ।
অর্থাৎ ব্রহ্মমুহূর্তে। এই সময় তুলসীতে জল নিবেদন করতে না পারলেও সূর্যোদয়ের দু ঘন্টা পরের সময় আপনারা জল নিবেদন করতে পারেন। এতে তুলসী পূজার জন্য খুবই শুভ। তুলসী গাছের কাছে সর্বদা একটি মাটির প্রদীপে ঘি দিয়ে তাই সেই প্রদীপ জ্বালাবেন এবং পুজোর শুধুমাত্র ঘি ব্যবহার করতে হবে। যে কোনো পুজোর জন্য গরুর দুধের যে ঘি তা অত্যন্ত শুভ। অবশ্যই গরুর দুধের ঘি আপনাদের জ্বালানো উচিত। তুলসী তলায় ঘির প্রদীপ জ্বালালে তা থেকে যে পুজো পুজো অর্চনা আমরা তুলসী মাতা করি তার পূর্ণ ফল পাওয়া যায় এবং ভগবান স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া তুলসী মাতা রবিবার এবং একাদশীতে ভগবান বিষ্ণুর যে নির্জল উপবাস রাখেন, তাই এই দুই দিনে ভুল করেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। একাদশী এবং রবিবার এই দিনগুলোতে ভুল করে যদি তুলসী গাছে জল দেন তাহলে আপনার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না, আপনার সংসারে বিভিন্ন সমস্যা দেখা দেবে। তাই আজ থেকে যদি এই ভুল করে থাকেন, এই ভুল অবশ্যই করবেন না। আর এই দিনগুলিতে তুলসীকে জল দিলে আপনি শুভ ফল থেকে অশুভ ফলই পাবেন। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু যদি আপনার উপর ক্রুদ্ধ হয়ে যায় তাহলে সেই সংসার থেকে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু সেই সংসার থেকে পরিত্যাগ করে চলে যায়। সংসারে দেখা দেয় বিভিন্ন ধরনের আর্থিক অভাব অনটন, অশান্তি, কলহ। তাই যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে পুজো করার সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। সব সময় মনে রাখবেন, মাতা তুলসী একটি আমাদের পবিত্র গাছ, কিন্তু সেই পবিত্র গাছের মধ্যে আমরা সকলেই জানি তুলসী স্বয়ং নিজে একজন দেবী। যেহেতু স্বয়ং তুলসী নিজে দেবী, আর এই তুলসী গাছে ভর করে থাকে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণু। তাই ভগবান বিষ্ণু স্বয়ং ভগবান বিষ্ণু স্বয়ং তার মাথার উপর সবসময় তুলসী মাতাকে তার মাথার উপরে স্থান দিয়েছেন। আর আমরা যদি ভুল করে এইসব কাজ করি, ভুল ভাল দিনে তুলসী তুলসী মাতাকে জল অর্পণ করি বা জল দিয়ে থাকি, ভুল করেও এইভাবে জল যদি দেন তাহলে আপনার সংসার ছেড়ে মা লক্ষ্মী দূরে চলে যাবে। সংসারে দেখা দেবে বিভিন্ন ধরনের অশান্তি, কলহ। তাই ভুল করে বিশেষ দিনে বিশেষ উপায়ে এইভাবে যদি এই উপায় করে তুলসী মায়ের সেবা করতে পারেন তাহলে সদা সর্বদা আপনার বাড়িতে মা লক্ষ্মী ভগবান বিষ্ণু সেই বাড়িতে পদার্পণ করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলসী গাছ হিন্দু সনাতন ধর্মে খুবই একটি পবিত্র গাছ। তুলসী গাছ শুধু শাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্র তুলসী গাছের বিশেষ গুরুত্ব ভূমিকা আছে। সেই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে বহু ভিডিও আছে। অবশ্যই আমাদের অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই ধরনের তথ্য দেখার জন্য আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন। ভিডিওতে অবশ্যই লাইক একটা করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। যদি ভিডিও চলাকালীন আমার কিছু যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।